আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তির কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞানে সমৃদ্ধ করেন। দ্বীনের সেই আলোকিত জ্ঞানের এক আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মুসাদ্দেক হোসেন। সুধী দর্শক, পবিত্র মাহে রমাদান উপলক্ষে চ্যানেল 24 এর পর্দায় আপনারা দেখছেন ইসলামী জ্ঞানের রিয়েলিটি শো বিআরবি আলোকিত শিশু, powered by BRB Hospitals, co sponsor Repsol Lubricants, creative partner Kidzana Creative Centre. সুধী দর্শক, বিআরবি আলোকিত শিশু সিজন 1-এর প্রথম রাউন্ডের প্রতিযোগিতা আমরা ইতিমধ্যেই সমাপ্ত করেছি এবং সেই রাউন্ড থেকে বিজয়ী 32 জন প্রতিযোগীকে নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের দ্বিতীয় রাউন্ড। এই রাউন্ডের বিজয়ী 16 জন চলে যাবে আমাদের সেরা 16-তে এবং পরবর্তীতে তাদেরকে নিয়ে হবে সেমিফাইনাল এবং সব শেষে অনুষ্ঠিত হবে বিআরবি আলোকিত শিশু সিজন 1-এর গ্র্যান্ড ফাইনাল এবং আমরা পেয়ে যাব আমাদের চ্যাম্পিয়ন বন্ধুকে। সুধী দর্শক, আজকের এই পর্ব শুরুতেই পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের চারজন প্রতিযোগী বন্ধুর সাথে। শুরুতেই আমার ডানে রয়েছে ছোট্ট বন্ধু মাইমুনা বিনতে মুস্তফা, লাউহে মাহফুজ মডেল মাদ্রাসা। তার পাশেই রয়েছে সাফওয়ান আব্দুল্লাহ, মোহাম্মদাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা। পরবর্তীতে রয়েছে ছোট্ট বন্ধু আব্দুল্লাহ নাসিফ, মোহাম্মদাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা এবং সবশেষে রয়েছে আবিদ হোসেন, জাবালি নূর আইডিয়াল মাদ্রাসা। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। সুধী দর্শক, আমার বামে রয়েছে জাজেস অ্যান্ড গেস্ট প্যানেল, পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে। জাজেস প্যানেলের শুরুতে রয়েছেন হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ, পরিচালক মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসা। বিচারক প্যানেলে আরও রয়েছেন হাফেজ মাওলানা মুস্তফা কামাল, প্রিন্সিপাল লাউহে মাহফুজ মডেল মাদ্রাসা এবং আমাদের আজকের এই আয়োজনে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন হাফেজ মাওলানা আব্দুল কুদ্দুস, প্রিন্সিপাল তানজিমুল উম্মাহ গার্লস মাদ্রাসা। মূল প্রতিযোগিতা শুরু করার পূর্বে সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আমাদের এই পর্বের নিয়মাবলী। আমরা দ্বিতীয় রাউন্ড থেকে আমাদের প্রশ্ন পদ্ধতি কিছুটা পরিবর্তন করেছি আমাদের জানার পরিধিকে আরও বিস্তৃত করার উদ্দেশ্যে। আমাদের এই রাউন্ড থেকে থাকবে চারটি করে পর্ব। প্রথমেই থাকবে মাসনুন দোয়া, এরপরে থাকবে ইসলামী জ্ঞান এবং আরও থাকবে ইসলাম ও বিজ্ঞান এবং বরাবরের মতো সবশেষে থাকবে আকর্ষণীয় ঝটপট রাউন্ড। সুধী দর্শক, চলুন আর দেরি না করে আমরা শুরু করছি আমাদের মূল প্রতিযোগিতা। আমাদের প্রথম রাউন্ড মাসনুন দোয়া। এই রাউন্ডে শুরুতেই চলে যাচ্ছি আমাদের ছোট্ট বন্ধু মাইমুনার কাছে। মাইমুনা, তুমি তৈরি?
জি।
ইনশাআল্লাহ। তোমার জন্য মাসনুন দোয়া পর্ব থেকে প্রশ্ন হচ্ছে, ঋণ পরিশোধের দোয়া কি?
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك.
মাশাআল্লাহ, ছোট্ট বন্ধু মাইমুনা অনেক ছোট্ট বন্ধু, কিন্তু দারুণভাবে আমাদেরকে বেশ বড় একটি দোয়া পড়ে শোনালো, তোমাকে অভিনন্দন। চলে যাচ্ছি পরবর্তী বন্ধুর কাছে। পরবর্তী বন্ধু সাফওয়ান আব্দুল্লাহ। সাফওয়ান, তোমার জন্য প্রশ্ন, আমরা যদি কোনো ক্ষতিকর বস্তু থেকে বা ক্ষতিকর বিষয় থেকে বেঁচে থাকতে চাই তাহলে কোন দোয়াটি পড়তে হয়?
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
মাশাআল্লাহ আব্দুল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে তুমি দোয়াটি বলেছো। বিচারকরা তোমার উত্তর মূল্যায়ন করবেন। আমরা চলে যাচ্ছি মাসনুন দোয়া পর্বে আমাদের পরবর্তী প্রতিযোগী নাসিফের কাছে। নাসিফ, তোমার জন্য মাসনুন দোয়া পর্ব থেকে প্রশ্ন, ফজরের নামাজের পরে একটি দোয়া আছে যে দোয়াটি তিনবার পড়া অনেক ফজিলতপূর্ণ, বলতে হবে সেই দোয়াটি কি?
اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا।
মাশাআল্লাহ, ছোট্ট বন্ধু নাসিফ অত্যন্ত চমৎকারভাবে আমাদের দোয়াটি পড়ে শোনালো। আমরা চলে যাচ্ছি পরবর্তী বন্ধু আবিদের কাছে। আবিদ, তোমার জন্য প্রশ্ন, সেটি হচ্ছে বিছানায় শোয়া অবস্থায় আমরা যখন জাগ্রত হই তখন একটি দোয়া পড়তে হয়, তোমাকে বলতে হবে এই দোয়াটি কি? লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু,
আরেকটু চেষ্টা করতে পারো।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদুল কাহিয়া।
ঠিক আছে আবিদ, ছোট্ট বন্ধু আবিদ কিছুটা হয়তো ভয় পেয়ে গিয়েছে, চেষ্টা করেছে। নিশ্চয়ই তুমি পরবর্তী রাউন্ডের প্রশ্নের উত্তরগুলো আরো ভালোভাবে দিতে পারবে। তোমার জন্য শুভকামনা। সুধী দর্শক, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম আমাদের মাসনুন দোয়া পর্ব। চলে যাচ্ছি আমাদের পরবর্তী রাউন্ডে। আমাদের এবারের রাউন্ড ইসলামী জ্ঞান। এই পর্বের প্রত্যেক প্রতিযোগীকে তিনটি করে প্রশ্ন করা হবে, সঠিক উত্তরের জন্য রয়েছে একটি করে নম্বর। চলে যাচ্ছি প্রথমে ছোট্ট বন্ধু মাইমুনার কাছে। ইসলামী জ্ঞান থেকে তোমার জন্য প্রথম প্রশ্ন, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন?
সপ্ত আকাশের উপর আরশে আজিমে।
মাশাআল্লাহ, সপ্ত আকাশের উপর আরশে আজিমে। চমৎকার উত্তর দিয়েছে বন্ধু মাইমুনা এবং তোমার উত্তরটি সঠিক হয়েছে। তোমার জন্য সাধারণ জ্ঞান রাউন্ড থেকে পরবর্তী প্রশ্ন, তাওহীদ কাকে বলে বা তাওহীদ বলতে আমরা কি বুঝি?
একাত্মবাদ।
একাত্মবাদ, অর্থাৎ এক আল্লাহতে বিশ্বাস করা। মাশাআল্লাহ, সঠিক উত্তর। মাইমুনার জন্য সাধারণ জ্ঞান রাউন্ড থেকে চলে যাচ্ছি শেষ প্রশ্নে। তোমার জন্য এবারের প্রশ্ন, আমরা জানি যে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, 99টি নাম রয়েছে। প্রশ্ন হচ্ছে এই 99টি নাম যদি কেউ মুখস্থ করে তাহলে কি ফজিলত রয়েছে?
তার বিনিময়ে জান্নাত রয়েছে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। সহিহ বুখারীর 2736 নম্বর হাদিস অনুযায়ী আল্লাহর 99টি নাম যদি কেউ মুখস্থ করে তার জন্য রয়েছে জান্নাত। তোমাকে অভিনন্দন, এই পর্বের সবগুলো প্রশ্নের উত্তর তুমি অত্যন্ত চমৎকারভাবে দিতে পেরেছো। আমরা চলে যাচ্ছি পরবর্তী বন্ধু সাফওয়ান আব্দুল্লাহর কাছে। সাফওয়ানের কাছে প্রথম প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে পরকালের জীবনের নাম কি?
পরকালের জীবন নাম।
পরকালের জীবনের একটি নাম আছে, একটু চেষ্টা করলে তুমি নিশ্চয়ই পারবে। দুঃখিত, তোমার জন্য নির্ধারিত সময় শেষ। তোমাকে আমি বলে দিচ্ছি, পরকালের জীবনের নাম হচ্ছে বারজাক। এটি ছিল সঠিক উত্তর, হয়তো তুমি জানতে ভুলে গিয়েছো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে ঈমান কাকে বলে?
ঈমান অর্থ আন্তরিক বিশ্বাস।
ঈমান অর্থ অন্তরে বিশ্বাস। মাশাআল্লাহ, সঠিক উত্তর। ঈমান মানে হচ্ছে অন্তরে বিশ্বাস করা এবং মুখেও কাজের মাঝে সেটি প্রকাশ করা। তোমার জন্য ইসলামী জ্ঞানের সর্বশেষ প্রশ্ন, আমাদের ঈমান কি বাড়ে এবং কমে, এমনটা কি হয়?
ঈমান বাড়েও কমেও।
ঈমান বাড়েও এবং কমে। মাশাআল্লাহ, দারুণভাবে আমাদের ছোট্ট বন্ধু আব্দুল্লাহ আমাদেরকে উত্তর দিল, তোমাকে অভিনন্দন। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী বন্ধু নাসিফের কাছে। নাসিফের জন্য প্রথম প্রশ্ন, ঈমানের শাখা কতটি?
70-এর অধিক।
70-এর অধিক।
অধিক।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। তোমার জন্য এই রাউন্ড থেকে পরবর্তী প্রশ্ন, ঈমানের সর্বোচ্চ স্তর কি?
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা।
মাশাআল্লাহ, ঈমানের সর্বোচ্চ স্তর হচ্ছে কালেমা। আমরা জেনে নিলাম নাসিফের কাছ থেকে। চলে যাচ্ছি নাসিফের জন্য এই রাউন্ডের সর্বশেষ প্রশ্নে। তুমি আমাদেরকে বলো যে ঈমান কিভাবে বাড়ে?
সৎ কাজের মাধ্যমে ঈমান বাড়ে এবং অসৎ কাজের মাধ্যমে ঈমান কমে।
মাশাআল্লাহ, ছোট্ট বন্ধু নাসিফের কাছ থেকে আমরা জেনে নিলাম যে আমাদের ঈমান বাড়ে সৎ কাজের মাধ্যমে এবং অসৎ কাজের মাধ্যমে আমাদের ঈমান কমে। সঠিক উত্তর, তোমাকে অভিনন্দন এই রাউন্ডে অংশগ্রহণ করার জন্য। আমরা চলে যাচ্ছি আমাদের ইসলামী জ্ঞান রাউন্ডের সর্বশেষ প্রতিযোগী আবিদের কাছে। আবিদ, তুমি প্রস্তুত? আবিদ, তোমার জন্য ইসলামী জ্ঞান রাউন্ড থেকে প্রথম প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, নামাজের এই পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জনের জন্য আমরা কি করতে পারি বা কি উপায় করতে পারি?
অজু।
অজু। মাশাআল্লাহ, সঠিক উত্তর। অজু করার মাধ্যমে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করতে পারি এবং নামাজের জন্য পবিত্রতা অর্জন করতে পারি। সঠিক উত্তর। তোমার জন্য চলে যাচ্ছি সাধারণ জ্ঞান রাউন্ডের পরবর্তী প্রশ্ন, আল্লাহর আরশ কোথায় রয়েছে?
সপ্তম আকাশের উপর।
সপ্তম আকাশের উপরে। সঠিক উত্তর। তোমাকে অভিনন্দন, এই পর্বে তুমি দারুণ পারফর্ম করছো। তোমার জন্য এই রাউন্ড থেকে সর্বশেষ প্রশ্ন, কয় শ্রেণীর লোক আরশে আজিমের ছায়ায় স্থান পাবেন?
সাত শ্রেণীর লোক।
7 শ্রেণীর লোক আরশে আজিমের ছায়ায় স্থান পাবেন। মাশাআল্লাহ, সঠিক উত্তর।
আমরা আবিদের কাছ থেকে শুনে নিলাম, আর এরই মধ্যে দিয়ে আমরা শেষ করছি আমাদের ইসলামী জ্ঞান রাউন্ড। সুধী দর্শক, আমাদের পরবর্তী রাউন্ড হচ্ছে ইসলাম ও বিজ্ঞান এবং ঝটপট রাউন্ড। তবে সে পর্বে যাওয়ার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পরে আপনারা দেখবেন বিআরবি আলোকিত শিশু, powered by BRB hospitals O sponsor Repsol lubricants, event partner Kidzana creative centre. বিরতির পর আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন বিআরবি আলোকিত শিশু, powered by BRB hospitals O sponsor Repsol lubricants, event partner Kidzana creative centre. এ পর্যায়ে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নতুন একটি ব্র্যান্ড নিউ সেগমেন্ট ইসলাম ও বিজ্ঞান। ইসলাম ও বিজ্ঞান সেগমেন্টের প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে দুইটি করে প্রশ্ন এবং আমরা আমাদের ছোট্ট প্রতিযোগী বন্ধুদের সুবিধার্থে প্রশ্নের সাথে দুইটি করে অপশন থাকবে, যে কোনো একটি সঠিক অপশনে উত্তর দিতে হবে। চলে যাচ্ছি আমাদের প্রথমে ছোট্ট বন্ধু মাইমুনার কাছে। মাইমুনার কাছে প্রথম প্রশ্ন, একজন মুসলিম বিজ্ঞানী আমাদের মেডিকেল সায়েন্সের উপরে অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের উপরে একটি বই লিখেছিলেন, যে বইটি অনেক জনপ্রিয় ছিল। বইটির নাম ছিল the Canon of medicine. বইটির নাম তোমার মনে রাখার দরকার নেই, আমাকে শুধু বলতে হবে কোন মুসলিম বিজ্ঞানী এই বইটি লিখেছেন। আমি দুটি অপশন বলছি, অপশন 1 ইবনে সিনা এবং অপশন 2 হচ্ছে কাওয়ারিজমি।
ইবনে সিনা।
ইবনে সিনা, তুমি নিশ্চিত?
জি।
মাশাআল্লাহ, ছোট্ট বন্ধু আমাদেরকে জানিয়ে দিল ইবনে সিনা অনেক সুপরিচিত একজন মুসলিম চিকিৎসা বিজ্ঞানীর নাম। তোমার জন্য ইসলাম ও বিজ্ঞান থেকে দ্বিতীয় প্রশ্ন, পবিত্র কুরআনে এমন একটি সূরা রয়েছে যেখানে পৃথিবীর বহু সংখ্যক প্রাণীর অস্তিত্বের কথা বলা হয়েছে।
সূরা আল আলা।
সূরা আল আলা। মাশাআল্লাহ, ছোট্ট বন্ধু মাইমুনা অত্যন্ত চমৎকারভাবে আমাদের ইসলাম ও বিজ্ঞান রাউন্ডের দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে সক্ষম হয়েছে। তোমাকে অভিনন্দন। চলে যাচ্ছি পরবর্তী বন্ধু সাফওয়ান আব্দুল্লাহর কাছে। তোমার জন্য প্রথম প্রশ্ন, এটি একজন মুসলিম বিজ্ঞানী সম্পর্কিত। প্রশ্নটি হচ্ছে, একসময় খুব জটিল একটি রোগ ছিল গুটি বসন্ত এবং হাম, প্রচুর বাচ্চারা মারা যেত, কিন্তু এই রোগ নিয়ে অনেক আগেই একজন মুসলিম বিজ্ঞানী কাজ শুরু করেছিলেন। আমি দুটি অপশন দিচ্ছি। অপশন 1 হচ্ছে আবু বকর আল রাজি এবং দ্বিতীয় অপশন হচ্ছে আল জাহরাই। কোন বিজ্ঞানী প্রথম হাম এবং গুটি বসন্ত নিয়ে কাজ শুরু করেছিলেন?
আবু বকর রাজাই।
আবু বকর আল রাজি।
আর রাজি।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। বিশেষ করে আল রাজির নাম আমরা অনেকেই জানি, তার নামে অনেক প্রতিষ্ঠানও রয়েছে। তোমাকে অভিনন্দন জানাচ্ছি। তোমার জন্য ইসলাম ও বিজ্ঞান থেকে দ্বিতীয় প্রশ্ন, পবিত্র কোরআনে পাহাড়ের কথা বলা আছে, পাহাড়ের কথা উল্লেখ আছে কি হিসেবে?
অপশন 1 সৌন্দর্য হিসেবে, অপশন 2 পৃথিবীর খুঁটি হিসেবে।
পৃথিবীর খুঁটি হিসেবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বেশ ট্রিকি একটি প্রশ্ন ছিল, কিন্তু অত্যন্ত চমৎকারভাবে আমাদের বন্ধু জানিয়ে দিল পৃথিবীতে পাহাড় সৃষ্টি হয়েছে খুঁটি হিসেবে, এটাই হচ্ছে কোরআনের ভাষ্য। আমরা চলে যাচ্ছি পরবর্তী বন্ধু নাসিফের কাছে। আরব দর্শনের জনক বলা হয় কাকে? অপশন 1 আল কিন্দি, অপশন 2 আল নাফিস।
আল কিন্দি।
আল কিন্দি।
জি।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। আল কিন্দিকে বলা হয় আরব দর্শনের জনক। আমরা চলে যাচ্ছি নাসিফের জন্য ইসলাম ও বিজ্ঞান রাউন্ড থেকে দ্বিতীয় প্রশ্নে। একজন মুসলিম বিজ্ঞানী সূর্যের অবস্থান নির্ধারণ করেছিলেন। অপশন 1 আল বিরুনি, অপশন 2 ইবনে হাইথাম।
আল বিরুনি।
আল বিরুনি।
জি।
তুমি নিশ্চিত?
জি।
মাশাআল্লাহ, সঠিক উত্তর আমরা জেনে নিলাম নাসিফের কাছে। আল বিরুনি সূর্যের অবস্থান নির্ধারণ করেছিলেন। চলে যাচ্ছি এই রাউন্ডের সর্বশেষ প্রতিযোগী আবিদের কাছে। আবিদ, তুমি তৈরি?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। তোমার জন্য ইসলাম ও বিজ্ঞান থেকে প্রথম প্রশ্ন। পবিত্র কোরআনের একটি সূরাতে পৃথিবীর অবস্থান এবং আকার বর্ণনা করা হয়েছে। দুটি সূরার নাম বলছি। অপশন 1 হচ্ছে সূরা আল গাশিয়া, অপশন 2 সূরা আল বাকারা।
সূরা আল গাশিয়া।
সূরা আল গাশিয়া, মাশাআল্লাহ, সঠিক উত্তর। তোমার জন্য শেষ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কোন মুসলিম বিজ্ঞানী প্রমাণ করেছিলেন পৃথিবী গোলাকার? খুবই আশ্চর্যের বিষয় হচ্ছে মুসলিম বিজ্ঞানীরা অনেক আগ থেকেই এই বিষয়ে নানা ধরনের রিসার্চ করেছিলেন এবং সেই মতে তারা বলেছিলেন যে পৃথিবী গোলাকার। অপশন 1 ইবনে হাইথাম, অপশন 2 আল বিরুনি।
আল বিরুনি।
আল বিরুনি। কিছুটা কনফিউজড মনে হচ্ছে, তুমি কি নিশ্চিত?
জি ইনশাআল্লাহ।
নিশ্চিত। মাশাআল্লাহ, অত্যন্ত কনফিডেন্স সহকারে আমাদের বন্ধু আবিদ জানিয়ে দিল সঠিক উত্তর এবং তোমাদের সবাইকে অভিনন্দন এই পর্বে দারুণভাবে অংশগ্রহণ করার জন্য। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী রাউন্ডে। আমাদের এবারের রাউন্ড আকর্ষণীয় ঝটপট রাউন্ড। এটি একটি বাজার রাউন্ড। এই রাউন্ডে প্রত্যেক প্রতিযোগীর সামনে থাকা বেল বাজিয়ে প্রতিযোগীরা সবার আগে যে সঠিক উত্তরটি দিতে পারবে তার জন্য থাকবে একটি করে নম্বর, কিন্তু লক্ষ্য রাখতে হবে ভুল উত্তরের জন্য রয়েছে নেগেটিভ মার্কিং। ঝটপট রাউন্ডের প্রথম প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কত বছর অবস্থান করেছিলেন? আমার প্রশ্ন শেষ হওয়ার আগেই প্রায় সবাই একসাথে বেল বাজিয়েছে, তবে সবার আগে বেল বাজিয়েছে মাইমুনা।
10 বছর।
10 বছর। মাশাআল্লাহ, সঠিক উত্তর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় রং কি ছিল? এই পর্যায়ে সবার আগে বেল বাজিয়েছে নাসিফ।
সবুজ।
সবুজ। মাশাআল্লাহ, সঠিক উত্তর। চলে যাচ্ছি ঝটপট রাউন্ডের পরবর্তী প্রশ্নে। এবারের প্রশ্ন, হাদিসে সিয়াম পালনকারীর জন্য আনন্দের সংবাদের কথা বলা হয়েছে। প্রশ্ন হচ্ছে কয়টি আনন্দের সংবাদের কথা বলা হয়েছে? সবার আগে এবারও বেল বাজিয়েছে নাসিফ। নাসিফ,
দুইটি।
দুইটি সুসংবাদের কথা বলা হয়েছে। মাশাআল্লাহ, হাদিসে সিয়াম পালন করার জন্য দুটি সুসংবাদের কথা বলা হয়েছে, এটি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি তলোয়ার ছিল, এই তলোয়ারের নাম কি ছিল? সবার আগে বেল বাজিয়েছে সাফওয়ান।
জুলফিকার।
জুলফিকার। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বলেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তলোয়ারের নাম ছিল জুলফিকার। আমরা চলে যাচ্ছি ঝটপট রাউন্ডের সর্বশেষ প্রশ্নে। হাসরের ময়দানে নেককারদের আমল নামা কোন হাতে দেওয়া হবে? এই পর্যায়ে আবিদ বেল বাজিয়েছে। আবিদ, ডান হাতে।
ডান হাত।
মাশাআল্লাহ, হাসরের ময়দানে যারা নেককার বান্দা তাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, এটি ছিল সঠিক উত্তর। আর এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম আমাদের ঝটপট রাউন্ড। সুধী দর্শক, আমরা আমাদের মূল প্রতিযোগিতার প্রশ্নোত্তর পর্ব শেষ করে ফেলেছি। এই পর্যায়ে আমরা শুনে নিব আমাদের সম্মানিত বিচারক বৃন্দের মূল্যায়ন। প্রথমে চলে যাচ্ছি জাজেস প্যানেলের প্রথম বিচারক হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ, আপনার মূল্যায়নের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার প্রশ্ন ছিল এবং খুব সুন্দর উত্তর ছিল। প্রত্যেকটা বাচ্চাই খুব সুন্দর করে উত্তরগুলো দিতে পারতেছিল। তবে আসলে কম বেশি তো থাকবেই, সবাই একই রকম থাকবে না। তবে সবার বিষয়টাই খুব ভালো, অনেক চমৎকার। কারণ এই প্রশ্ন যেভাবে করা হচ্ছে এটা অনেক বড় মানুষরা এগুলোর উত্তর দিতে পারবে না, অনেকেরই জানা নাই। আমি সকলের জন্য দোয়া করি। জাযাকাল্লাহু তাআলা।
আল্লাহুম্মা আমিন। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী বিচারক হাফেজ মাওলানা মুস্তফা কামাল, আপনার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিআরবি আলোকিত শিশু, এদের মাধ্যমে আলোকিত সমাজ, আলোকিত দেশ এবং আলোকিত বিশ্ব দেখতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, শুক্রিয়া। আমরা চলে যাচ্ছি এই পর্যায়ে আমাদের আজকের এই আয়োজনের সম্মানিত অতিথি হাফেজ মাওলানা Abdul Quddus, প্রিন্সিপাল তানজিমুল উম্মাহ গার্লস মাদ্রাসা। আপনাকে অনুরোধ করছি আপনার মূল্যবান মতামত প্রদানের জন্য এবং সেই সাথে আজকের এই রাউন্ড থেকে কারা বিজয়ী হয়ে চলে যাচ্ছে আমাদের পরবর্তী রাউন্ডে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 148 নম্বর আয়াতে বলেন, তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো। এই জন্য আমরা ছোটবেলা থেকে ইসলামকে চর্চা করব, আমরা দ্বীনকে চর্চা করব, তাহলে আমরা ভালো কাজের মাধ্যমে জান্নাতের পথে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহুল আজিজ। নিয়ম অনুযায়ী আসলে আমরা প্রথম দ্বিতীয়, প্রথম দ্বিতীয় ঘোষণা করতে হয়। সবাই ভালো করেছ। তিনজনের বিচারকের দৃষ্টিতে আজকের প্রতিযোগিতায় প্রথম হয়েছে আমাদের খুদে বন্ধু আব্দুল্লাহ নাসিফ, সে সর্বোচ্চ নাম্বার পেয়েছে, এবং দ্বিতীয় হয়েছে মাইমুনা বিনতে মুস্তফা।
মাশাআল্লাহ, আমরা পেয়ে গেলাম আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ী বন্ধু মাইমুনা এবং নাসিফকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা চলে যাচ্ছ আমাদের সাথে পরবর্তী রাউন্ডে সেরা 16তে। আর সেই সাথে যেই দুইজন বন্ধু আমাদের সাথে যেতে পারোনি তোমাদেরকেও মোবারকবাদ। তোমরা দারুণ প্রতিযোগিতায় অবতীর্ণ হয়ে এত দূর এসেছো, নিশ্চয়ই তোমরা ভবিষ্যতে আরো ভালো করতে পারবে। এই পর্যায়ে অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত বিচারক হাফেজ মাওলানা আবুল কালাম আজাদকে আমাদের এই পর্বের দুইজন বিজয়ী বন্ধুকে তাদের সেরা 16-এর ব্যাচ তুলে দেওয়ার জন্য এবং সেই সাথে তাদের জন্য থাকছে 16 লাইফস্টাইলের সৌজন্যে গিফট ভাউচার। এ পর্যায়ে আমাদের যে দুইজন বন্ধু আমাদের থেকে এই রাউন্ড থেকে বিদায় নিচ্ছে তাদের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত বিচারক হাফেজ মাওলানা মোহাম্মদ মুস্তফা কামাল। এ পর্যায়ে আমাদের আজকের এই আয়োজনের সম্মানিত অতিথির হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন সম্মানিত বিচারকবৃন্দ। দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের আজকের সকল আয়োজন, আর আমরা পেয়ে গেলাম আমাদের পরবর্তী সেরা 16-এর দুইজন বন্ধুকে। আগামীকাল একই সময়ে চ্যানেল 24 এর পর্দায় আপনারা দেখবেন বিআরবি আলোকিত শিশু, powered by BRB hospitals, co sponsor Repsol lubricants, event partner Kidzania creative centre. আর আমরা দেখে নিব কোন দুইজন বন্ধু চলে যাচ্ছে আমাদের সাথে সেরা 16তে। আগামীকাল আপনাদের সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে তার রহমতের চাদরে আবৃত করে রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।